আমাদের সবাই মারিয়ে নিচ্ছে।
ড্রেন ভরে ভেসে উঠছে মলা মাছ, আর সেই মাছ ধরতে যেন উৎসব নেমেছে গাইবান্ধা শহরে। বৃহস্পতিবার বিকেলে শহরের রেলওয়ে স্টেশন থেকে খানকা শরীফ সড়ক জুড়ে দেখা যায় ব্যতিক্রমী এক দৃশ্য। নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই মিলে নেমে পড়েছেন ড্রেনে মাছ ধরতে। ড্রেনের ঢাকনা তুলে কেউ কেউ মশারি পেতে অপেক্ষায় বসে আছেন, আর তাতেই ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে মলা মাছ। কেবল এক ঘন্টার মধ্যেই ভরে যাচ্ছে বালতির পর বালতি। স্থানীয়রা জানালেন, বৃষ্টি থামার পরপরই ড্রেনে এমনভাবে মাছ উঠে আসে। পুকুরের সাথে ড্রেনের সংযোগ থাকায় পুকুরের মাছ ভেসে এসে আটকা পড়ে ড্রেনে। তারা বলছেন, মলা মাছ বেশ পুষ্টিকর এবং বাজারে খুব সহজলভ্য নয়, কখনো পাওয়া গেলেও দাম থাকে বেশ চড়া। তাই এই সুযোগে মাছ ধরে ফ্রিজে সংরক্ষণ করছেন অনেকেই। কয়েকদিন ধরে পরিবার পরিজন নিয়ে মলা মাছের স্বাদ নিতে পারবেন তারা। সংযোগের ক্যামেরায় ধরা পড়ল গাইবান্ধা শহরের এ অনন্য মাছ ধরার উৎসব।
বেড়াইলাম যে রে তুই দেখবু।